চাই যে আপনারা এই পুঁজিবাজারের উপরে আস্থা হারাবেন না। চলমান যে সংস্কার কার্যক্রম তার সফল সম্পাদন এবং সাথে সাথে সরকার কর্তৃক পুঁজিবাজারের যে প্রণোদনা আছে সেটাকে সম্প্রসারণের মাধ্যমে পুঁজিবাজার শীঘ্রই একটি শক্তিশালী অবস্থানে এসে দাঁড়াবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। মিডিয়ার বন্ধুগণ, আপনারা এই পুঁজিবাজারের গুরুত্বপূর্ণ অংশীজন। এই পুঁজিবাজার আপনাদের, আমাদের সবার। আমরা যদি সবাই একসাথে এই পুঁজিবাজারে কাজ করি, এটার কল্যাণে কাজ করি, তাহলে এই পুঁজিবাজার সামনের দিনে তার কাঙ্ক্ষিত অবস্থানে যাবে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনারা দায়িত্বশীলতার সাথে সংবাদ পরিবেশন করবেন, যাতে এই মুহূর্তে এই সংকটটি যে কাটানোর যে প্রচেষ্টা, সেটার পথটি সংকুচিত না হয়ে যায়। আমাদের সবার প্রচেষ্টায় এই পুঁজিবাজার সমস্ত বাধা অতিক্রম করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা সবাই সেটার জন্য কাজ করবেন, আমরা সবাই কাজ করব। এটা আমাদের আজকের দিনে দৃঢ় প্রতিজ্ঞা। আমরা কমিশনের সাথে সেই বিষয় নিয়েই কথা বলেছি এবং সবাই একমত হয়েছি। যারা অন্যায়ের সাথে, যারা অতীতে বিভিন্ন অনিয়মের সাথে জড়িত ছিলেন এবং এখনো সেই ধরনের কাজের সাথে যুক্ত হচ্ছেন বা বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে পুঁজিবাজারটাকে দুর্বল করার চেষ্টা করছেন, তাদেরকে এই দেশের যে আইন আছে, বিচার আছে, সেই প্রক্রিয়াটা চলমান থাকবে। আবার পুঁজিবাজারের বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখার জন্য আমরা মার্কেট সংশ্লিষ্ট সবাই নিয়ন্ত্রণকারী সংস্থার সাথে আরো নিবিড়ভাবে কাজ করব। আমাদের মধ্যে যদি কোনো ইনফরমেশন ডিসেমিনেশনে কোনো যদি অতীতে কোনো ধরনের ফেলিউর থাকে, গ্যাপ থাকে, ভবিষ্যতে এটা আমরা ওভারকাম করব নিয়মিত আমাদের মধ্যে মিটিংয়ের মাধ্যমে। সাথে সাথে আমরা এটা বলতে চাই যে যে ঘটনায় ঘটেছে কিনা আমরা কারো পক্ষে বা বিপক্ষে মার্কেট অংশীজন বলতে চাই না, বাট আমাদের কমিশনের প্রতি, সরকারের প্রতি দৃঢ় আস্থা আছে, এই ঘটনার সুষ্ঠু সমাধান হবে, এটা আমরা বিশ্বাস করি।